আরে বৃষ্টি বিলাসী আপনি, আপনি এইখানে?
জি, আমি। আপনি আমাকে দেখে খুব অবাক হলেন।
আমি তো ভাবতেই পারিনি যে আপনার সঙ্গে আমার আবার দেখা হবে।
আপনি কি আমাকে খুঁজছিলেন?
আমি হারাই আমাতে, নিজেকে খুঁজে পাই তোমাতে।
এত কবিতা কোত্থেকে আসে?
কিছু কিছু মানুষকে দেখলে এমনিতেই কবিতা বের হয়ে আসে।
আচ্ছা শুনুন, বাসা যেতে হবে, সুতরাং বিদায়।
যেতে নাহি দেব হায়,
তবু যেতে দিতে হয়। আমার মনে হয় গতকাল আপনার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে। এখন আপনি যেগুলো করছেন এগুলোকে বলে ছ্যাবলামি।
এটা যদি ছ্যাবলামো হয় তাহলে গ্রিক দেবতা কিউপিড রাজকুমারী সাইকির সাথে যেটা করতেন সেটাও ছ্যাবলামো।
বাই এনি চান্স, ওই যে মানুষ বলে না মেয়াদোত্তীর্ণ কি যেন একটা আছে, আপনি এটা সেবন করেন? আপনি গ্রিক দেবতার সাথে নিজেকে তুলনা করছেন? <laughs> রাস্তা মাপেন।
অপেক্ষার পর আসে প্রেম, প্রেমের জোয়ারে ভাসে মন।
এই কবিতা কি এখন বানালেন? বাবা, এই বিরল প্রতিভা নিয়ে স্টেশনের প্ল্যাটফর্মে কি করেন?
<laughs> খই ভাজি। আপনার নাম?
শেক্সপিয়ার বলেছিলেন হোয়াটস ইন আ নেম, নাম দিয়ে কি আসে যায়, তার থেকে বরং বেনামেই থাকি, সেটাই ভালো।
কিন্তু বৃষ্টি বিলাসীর তো খুব সুন্দর একটা নাম হওয়ার কথা, আর আমার মনটা সেই নামটা জানতে চায়।
রুহি, আমার নাম রুহি।
খুব ছোট্ট কিন্তু মিষ্টি একটা নাম। কোথায় থাকেন?
স্টেশন থেকে একটু দূরেই, জয়কালী মন্দিরের কাছে। আমি আসি।
চেনা জানা তো হলো, এখন চা তো খাওয়া যাবে নিশ্চয়ই।
ধন্যবাদ, তবে চা খাওয়া যাবে না। আর শুনুন, আমাকে নিয়ে কোনো রকমের স্বপ্ন দেখা যাবে না। আমি কারো স্বপ্নভঙ্গের কারণ হতে চাই না।